Mohun Bagan ক্লাব বলে কিছু আছে বলে তো আমার জানা নেই। আমি তো জানি একটা ক্লাবের সাথে mohun Bagan ক্লাবের বাকিটা মার্চ করেছে। আমি টুটুবাবুকে প্রশ্ন করছি, টুটুবাবু বরাবরই একটু হাস্যস্কর কথাবার্তা বলেন, ভাবলাম বয়সের সাথে সাথে উনি হয়তো পরিবর্তন হয়েছেন, হয়নি। উনি কার লাইসেন্সে খেলে একটা ফুটবল ক্লাবের এএফসি কিংবা ফিফা কি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে লাইসেন্সিংয়ের প্রয়োজন হয় টুর্নামেন্ট খেলতে গেলে, ভারতবর্ষের যে কোনো লিগ খেলতে গেলে। একটা এটিকের লাইসেন্স ছিল আর একটা mohun Bagan ক্লাবের লাইসেন্স ছিল। এখন কোন ক্লাবের লাইসেন্সে এই mohun Bagan super giants খেলে? আমরা কোনো ক্লাবের কাছে মাথা নত করে আত্মসমর্পণ করিনি, কোনো 6 বছর 8 বছর ক্লাবের কাছে। ঢুলে কে পড়েছে এতেই প্রমাণ হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, টুটুবাবু বলেছেন যে রেফারিং নিয়ে। আমি টুটুবাবুকে যখন mohun Bagan ক্লাবের সাথে যুক্ত হয়েছেন, টুটুবাবু বয়সে আমার থেকে অনেক বড়, কিন্তু উনি আমার থেকে ময়দানে অনেক জুনিয়র, স্পোর্টস ফিল্ডে কাজ করতে আসা। তা আমি তখন থেকেই দেখছি যে উনি সবসময় রেফারি নিয়েই বলেছেন এবং রেফারিকে ধাওয়া করেছেন। তা আজকে টুটুবাবুর কথা মুখে এসব মানায় না। আর আমরা যে রেফারিং নিয়ে সাফার করছি, সংবাদ মাধ্যমই তার প্রতিবেদন দেখাচ্ছে, টিভি বলছে, সংবাদ মাধ্যমে লেখা হচ্ছে, প্রাক্তন খেলোয়াড়রা বলছে, তাদেরকে জিজ্ঞেস করো ভাই, তারাই বলে দেবে রেফারিং নিয়ে কি হচ্ছে। আমাকে কে আক্রমণ করবে? টুটুবাবু কি ক্ষমতা আছে আমায় আক্রমণ করবে? আমাকে আক্রমণ করলে কামান টামান লাগবে, টুটুবাবুর দরকার হয় নাকি? টুটুবাবুর কথায় আমি সবসময় মজার ছলেই দেখি, তার কারণ হচ্ছে উনি সবসময় হাস্যস্কর কথাবার্তা বলেন। বাকি ড্যাশ অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক কথা বলে। তাই আমি টুটুবাবুর এইসব আমি কোনো না।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।